দেড় কোটি টাকা ব্যয়ে শান্তিপুর হাসপাতালের নবরূপে সৌন্দর্যায়নের কাজ শুরু হলো। নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে বিধায়ক তহবিল থেকে আনুমানিক দেড় কোটি টাকা ব্যয়ে শান্তিপুর হাসপাতাল নবরূপে সৌন্দর্যায়নের কাজ শুরু হলো। ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে কাজের শুভ সূচনা করলেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর হাসপাতালের সুপার ডক্টর তারক বর্মন সহ হাসপাতালের একাধিক আধিকারিকরা। কাজের শুভ সূচনা প্রসঙ্গে বিধায়ক জানান,
আপনার হাত থেকে।
আপনারা জানেন যে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের উন্নতি আমার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ব্লাড ব্যাংকের কাজ চলছে এবং সেই সাথে সাথে এসইউসি যে ইউনিট সেই কাজ চলছে এবং সেই সাথে সাথে দীর্ঘদিনের পুরনো হসপিটাল হওয়ার ফলে বেশ কিছু জায়গায় একটু কাজ করার দরকার, মানে আপনারা বলতে পারেন রিনোভেশন করার খুব প্রয়োজন আছে। যদি ওয়ার্ডগুলো ঘুরে দেখেন অনেক সময়, যদি এরকম দুর্ঘটনা কখনো ঘটেনি, আমি চাই না কখনো এটা ঘটুক যে কোনো হসপিটালে চাঙড় খসে পড়লো বা এগুলো হোক, এগুলো যাতে না হয় তার জন্য আগাম প্রিপারেশন নিয়ে আজকে আমরা এই কাজটাও শুরু করে দিলাম।
কত টাকা বরাদ্দ করা হয়েছে?
টোটাল সব মিলিয়ে এই তিনটে কাজের জন্য প্রায় দেড় কোটি টাকা স্যাংশন করা আছে একসাথে।
দাদা, ইতিমধ্যে শান্তিপুর হাসপাতালের এই যে রিনোভেশনের কাজ সম্পূর্ণ হলো, আরও আধুনিকীকরণের জন্য
না না সম্পূর্ণ হয়নি, আজ থেকে কাজ শুরু হলো, শুরু হলো।
আধুনিকীকরণের জন্য আর কি কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, আমার একটা চেষ্টা আছে এখানে যদি একটা সিটি স্ক্যান মেশিন আনা যায়, ঠিক আছে, এবং আমরা প্রায় রোগী কল্যাণ সমিতির মিটিংয়ের মারফত যে যে কাজগুলো খুব দরকার একটা স্টেট জেনারেল হসপিটালের প্রায়োরিটি অনুসারে যা যা দরকার আমরা সেগুলো করার জন্য সবসময় চেষ্টা করি। যেমন রিসেন্টলি একটা বাতিস্তম্ভের কাজ আমরা শুরু করব, জানি না ইলেকশনের জন্য করতে পারবো কিনা। এখানে একটা আলোর খুব প্রয়োজনীয়তা আছে। আমার একটা ইচ্ছা আছে, পেছনে একটা হসপিটালের পুকুর আছে, সেই পুকুরটার আমরা বিউটিফিকেশন করতে পারলে অনেক ভালো কাজ হবে। এগুলো আমাদের প্রসেসিং আছে, আমরা ক্রমান্বয়ে আস্তে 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 কাজগুলো এগোবো। তবে বহু বছর পরে আমার মনে হয় কয়েক যুগ, বছর বলবো না, কয়েক যুগ পরে শান্তিপুর হসপিটাল এরকম একটা বড় টাকার অ্যামাউন্টের কাজ চলছে এবং যেটা মানুষের সব থেকে দরকার সেটা হচ্ছে ব্লাড ব্যাংক। কারণ একজন ডাক্তারবাবুর সহযোগিতা করে সব থেকে বেশি অপারেশনের সময় সেটা হচ্ছে ব্লাড।
ঠিক।
ব্লাড ব্যাংকের কাজও তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে যত তাড়াতাড়ি শেষ হবে আমরা তত তাড়াতাড়ি উদ্বোধন করে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এগোবো এবং
হ্যাঁ, হ্যাঁ, শান্তিপুরে তো অক্সিজেন প্ল্যান্টেরও একটা কথা হয়েছিল এবং তার কাজও শুরু হয়েছিল। আর কতদিন সময় লাগতে পারে বলে মনে করছেন?
চেষ্টা করছি সেটা নিয়েও আমরা যত তাড়াতাড়ি সম্ভব অগ্রসর হব। পর্যায়ক্রমিকভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি শান্তিপুর হসপিটালকে একটা জায়গায় নিয়ে আসার। এবং আমার সুপার, তিনি আমারও সুপার, যেহেতু আমি শান্তিপুর হসপিটালের বাসিন্দা, এই নাগরিক আমি শান্তিপুর হসপিটালে কোনো কিছু হলে আমি হসপিটালেই ট্রিটমেন্ট করাই।
ধরুন না ধরুন না।
সুপার সাহেব বিভিন্নভাবে সহযোগিতা করেন, এটা খুব প্রয়োজন। এবং জানেন যে শান্তিপুর হসপিটালে অনেক দুরারোগ্য অপারেশন হয়েছে, সেই জন্য আগামী দিনে যাতে সাধারণ মানুষ শান্তিপুর হসপিটাল থেকেই তার প্রাইমারি চিকিৎসাগুলো পেয়ে যায় সেটা।
যদিও এই সৌন্দর্যায়নের প্রসঙ্গে সুপার ডক্টর তারক বর্মন জানান,
এমএলএ সাহেবকে, উনি স্বাস্থ্য দপ্তরের জন্য অনেক কিছু করছেন, মানে অনেক টাকার প্রকল্প শুরু হয়েছে অলরেডি কাজ, ব্লাড ব্যাংকের কাজ, এসএনসিউর কাজ শুরু হয়েছে। এখন আমাদের রেনোভেশনের কাজটা হচ্ছে। কিছু কিছু জায়গায় চাঙড় ভেঙে গেছে, কালামগুলো দেখতেই পারবেন আছে, কিছু ভেঙে হয়ে পড়ছে, ওইগুলো খুব চটজলদি কাজটা হবে, শুরু হয়ে গেছে আর কি, আজকেই শুরু হয়ে গেল, উদ্বোধন করলেন স্যার। তো এই জন্য আমরা ওনাকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। স্বাস্থ্য দপ্তর আর এমএলএ সাহেব যৌথভাবে যে কাজগুলো করছেন, ত্বরান্বিত করেছেন, উনি লেগে থেকেছিলেন আর কি পরপর। কাজটা শুধু অর্ডার করলে তো হয় না, উনি স্বাস্থ্য ভবনে দৌড়াদৌড়ি করে বিভিন্ন মহলে দৌড়াদৌড়ি করেন, কাজটা করেছেন বলে তাড়াতাড়ি হচ্ছে আর কি। যে কাজ শুরু হয়ে গেলে মানুষ উপকৃত হবে, আমরা উপকৃত হব। ধন্যবাদ।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times. জাগবে হুঁশ, ফিরবে মানুষ।